আমরা বর্তমান সময়ে অনেকেই আছি যে লাইনে দাঁড়িয়ে বিদ্যুৎ বিল প্রদান করি। অনেকেই আমরা জানি না যে হাতের স্মার্টফোন দিয়ে কিন্তু অনলাইনে বিদ্যুৎ বিল দেওয়া যায়। বিদ্যুৎ বিল যত টাকা আসবে ঠিক তত টাকাই আপনারা ওখান থেকে দিতে পারবেন ঘরে বসেই। তো কিভাবে এই কাজটি করবেন চলুন দেখে নেওয়া যাক। তার আগে একটা রিকোয়েস্ট তো থাকছেই, আমার চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন আর সবার স্বার্থে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। স্ক্রিনটি লক্ষ্য করুন। ঘরে বসে আমরা বিদ্যুৎ বিল প্রদান করব, নগদ হোক অথবা বিকাশ। তো আমি বিকাশ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো বিদ্যুৎ বিল প্রদান করার জন্য এখানে আপনারা উপরে দেখতে পাবেন লেখা আছে পে বিল। ভালো করে লক্ষ্য করুন, লেখা আছে পে বিল। এই পে বিলের উপরে একটা ট্যাপ করে দেবো। তো আমি ট্যাপ করে দিলাম। পে বিলের উপরে ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন লেখা আছে বিদ্যুৎ, গ্যাস, পানি, internet, telephone, T V, credit card, সরকারি ফি। মানে এখানে আপনারা যে কোনো ধরনের ফি দিতে পারবেন, বিদ্যুৎ বিল থেকে শুরু করে সব কিছুর বিল দিতে পারবেন। তো যাই হোক, আরও নিচে অনেক কিছু আছে, তো এগুলো ফি আপনারা এখান থেকে কিন্তু দিতে পারবেন, ঠিক আছে? তো আমরা বিদ্যুৎ বিল দেবো, এজন্য আমি বিদ্যুতের উপরে ক্লিক করে দেবো। আমি বিদ্যুতের উপরে ক্লিক করলাম। আমি কি ধরনের বিদ্যুৎ বিল দেবো, পল্লী বিদ্যুৎ না পিটিভি না কি, সব কিছু এখানে আছে, যত বাংলাদেশের যত বিদ্যুৎ আছে। তো আমি পল্লী বিদ্যুৎ বিল দেবো। এখন পল্লী বিদ্যুৎ বিল দেবো, এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে প্রিপেড, একটা হচ্ছে পোস্টপেড। তো আমি বাসা বাড়ির বিল দেবো, এই জন্য আমাদেরকে পোস্টপেডই দিতে হবে। কেননা যেটা প্রিপেড এটা হচ্ছে বড় বড় কোম্পানি যারা মাসের জন্য নেয়, কার্ড রিচার্জ করে, তা হচ্ছে প্রিপেড। তো আমরা বাসা বাড়ির বিল দেবো, এই জন্য পোস্টপেড। তো আমি পোস্টপেডই ক্লিক করে দিলাম। পোস্টপেডে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন লেখা আছে জুন মাস। আপনি কোন মাসে বিল দিবেন, জুন, জুলাই, আগস্ট, কোন মাসে বিল দিবেন এখানে মাসটা সিলেক্ট করে নেবেন। তো এখানে আমি জুন মাসের বিল দেবো, এই জন্য জুন মাসে আছে। আর এখানে নিচে আরেকটা জিনিস খেয়াল করুন, লেখা আছে এস এম এস নাম্বার। এই এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটা কোনটা নাম্বার? এস এম এস account নাম্বারটা হচ্ছে গ্রাহক হিসাব হিসাব নং। আপনারা আপনাদের বিলের কাগজের উপরের অংশটিতে দেখবেন যে লেখা আছে গ্রাহক হিসাব নং। এই গ্রাহক হিসাব নংয়ের নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তো আমি গ্রাহক হিসাব নংয়ের নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন। তো নাম্বারটি এখানে বসিয়ে দেওয়া হয়ে গেলে এখানে নিচে লেখা আছে পে বিল করতে এগিয়ে যান। এই পে বিল করতে এগিয়ে যানে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর নেটের প্রবলেম, এখানে আপনার মোট বিল কত সেটা এখানে আপনার দেখাবে, ঠিক আছে? আপনারা এটা দেখে নেবেন, আপনার মোট বিল যত তত এখানে দেখাবে। আর কাগজের সাথে এটা মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়া হয়ে গেলে এখানে নিচে লেখা আছে পরের ধাপে যেতে ট্যাপ করুন। এই পরের ধাপে যেতে ট্যাপ করুন ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার মোবাইলের যে কাঙ্ক্ষিত পিন নাম্বারটি আছে সেই পিন নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। পিন নাম্বারটি বসিয়ে দিলেই আপনার বিলটি পেমেন্ট হয়ে যাবে। এই যে উপরে দেখতে পাচ্ছেন মেসেজটি আসলো।
এই যে বিলটি পেমেন্ট হয়ে গেছে, মেসেজ সাকসেসফুল। সাকসেসফুল হওয়ার পরে এরকম ট্রানজ্যাকশন আইডিগুলো দেখে নেবেন। যদি অন্য অন্য কোনো বিল পেমেন্ট করেন আপনার বিকাশ থেকে, তাহলে ট্রানজ্যাকশন আইডি লাগবে। দেখা গেলো বিল পেমেন্ট হতে কোনো সমস্যা হতেও পারে। তো ট্রানজ্যাকশন আইডি দিয়ে পরে আপনারা আবার চেষ্টা করতে পারবেন। তো সমস্যা হয় না, সমস্যা নাই, এটা নিয়ে কোনো টেনশনের কারণ নাই, সমস্যা হয় না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন আর পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।